যখন কোনো বোরে তার প্রথম চালে দুই ঘর যায় এবং সেই ঘরের ঠিক পাশের ফাইলে সোজাসুজি প্রতিপক্ষের বোরে থাকে, তবে প্রতিপক্ষ ঠিক তার পরের চালে ইচ্ছে করলে নিজের বোরেকে আড়াআড়ি এক ঘর সামনে, অর্থাৎ বোরে যে ঘর অতিক্রম করেছে সেই ঘরে নিয়ে দুই ঘর যাওয়া বোরেকে ক্যাপচার করতে পারে। এই চাল দেওয়ার সুযোগ খেলোয়াড় কেবল তার পরের দানে পাবে। যদি পরের দানে বোরে ক্যাপচার না করে তবে আর কখনোই এইভাবে এই বোরেকে ক্যাপচার করা যাবে না। হোয়াইট প্লেয়ার এফ টু বোরেকে এফ ফোর ঘরে চালতে পারে। ব্ল্যাক প্লেয়ার এই চালে ই ফোর ঘরের বোরে দিয়ে এফ ফোর ঘরের বোরেকে এইভাবে ক্যাপচার করতে পারে, অথবা জি ফোর ঘরের বোরেকে দিয়ে এফ ফোর ঘরের বোরেকে এইভাবে ক্যাপচার করতে পারে। কিন্তু যদি এই চালে অন্য গুটি যেমন ঘোড়া চালে, তবে আর কখনোই এফ ফোর ঘরের বোরেকে এন পাসেন্ট নিয়ম অনুযায়ী ক্যাপচার করা যাবে না।